সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সালে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এর মাধ্যমে আপনি দেখতে পারবেন নতুন নতুন চাকরির খবরগুলো সবার আগে দেখতে পারবেন এবং নতুন চাকরির খবর আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পাবেন এবং সেই হিসাব করে আপনি আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। প্রথমে আছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা সাতটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সাতটি পদ প্রশাসনিক কর্মকর্তা ইউনিয়ন পরিষদের, আপনার নিজ ইউনিয়নেও হতে পারে, পাশের ইউনিয়নেও হতে পারে চাকরির পোস্টিংটা। দুই নম্বরে আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকবে। পাঁচটি পদের সংখ্যা এবং ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা সাতটি। অনেকগুলো পদ বন্ধুরা। গায়ে এখানে শুধু আবেদন করতে হবে গাইবান্ধা গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কোনো জেলার বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখেন লেখা আছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স চার নয় দু হাজার পঁচিশ তারিখে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। চার নয় দু হাজার পঁচিশ তারিখের ভিতরে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, তাহলে তিনি এখানে আবেদন করে নিতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ D C Gaibandha dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন করে নিতে পারবেন। যারা নিজে নিজের আবেদন করতে পারেন না, তারা অবশ্যই একটি কম্পিউটার দোকানে যেয়ে তার মাধ্যমে গাইবান্ধা ডিসি অফিসে আবেদন করে নিতে পারবেন। এই ওয়েবসাইট দিয়ে তাকে বললেই হবে যে আমি গাইবান্ধা ডিসি অফিসে আবেদন করব, সে আবেদনটি আপনাকে করে দিবে। আবেদন শুরু হবে চার আট দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং আবেদন শেষ হবে চার নয় দু হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত, এক মাস সময় পাবেন। শুরুর দিকে আপনারা আবেদনটি করে নেওয়ার চেষ্টা করবেন। আবেদন ফি বাবদ আপনাকে অবশ্যই একশো বারোশো টাকা পরিশোধ করতে হবে এবং দুটো এস এম এস এর মাধ্যমে আপনার আবেদনটা করে নিতে হবে। এখানে সে কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পরিশোধ করবেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা এটা দেখে শুনে বুঝে আবেদনটি করে নেবেন।
এই ছিল ডিসি অফিস গাইবান্ধার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার মাধ্যমে নতুন সব চাকরির খবর ছাড়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই হিসাব করে আপনি আবেদনটি করে নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।